কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার পেরিয়া ইউনিয়নের শ্রীফলিয়া উচ্চ বিদ্যালয় মাঠে নাঙ্গলকোট ইসলামিয়া জেনারেল হাসপাতালের আয়োজনে ও মহান বিজয় দিবস উপলক্ষে শনিবার দুপুরে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এতে ৮ জন বিশেষজ্ঞ চিকিৎসক বিনামূল্যে দুপুর ২টা থেকে বিকাল ৪টা পর্যন্ত স্বাস্থ্যসেবা দেন। নাঙ্গলকোট ইসলামিয়া জেনারেল হাসপাতালের পরিচালক মোহাম্মদ তৌহিদুল্লাহ মজুমদার রায়হান বলেন, মহান বিজয় দিবস উপলক্ষে নাঙ্গলকোট ইসলামিয়া জেনারেল হাসপাতালের আয়োজনে ৮ জন বিশেষজ্ঞ চিকিৎসক বিনামূল্যে স্বাস্থ্যসেবা দিয়েছেন। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বাস্থ্যসেবা নিতে পেরেছেন।
আজকে 6 ডিসেম্বর শনিবার দুপুর 2টা থেকে শ্রীফুলিয়া উচ্চ বিদ্যালয় মাঠে নাঙ্গলকোট ইসলামিয়া জেনারেল হাসপাতালের আয়োজনে মহান বিজয় দিবস উপলক্ষে দক্ষিণ কুমিল্লার ৮ জন বিশেষজ্ঞ চিকিৎসকদেরকে নিয়ে আমরা ফ্রি ক্যাম্প আয়োজন করছি। আলহামদুলিল্লাহ, এই এলাকার রুগীদের বা পাশাপাশি যে মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, পাশাপাশি সুন্দরভাবে আজকে আমাদের ফ্রি ক্যাম্প পরিচালনা হচ্ছে। পাশাপাশি আমাদের সকল যে ৮ জন বিশেষজ্ঞ চিকিৎসক ৮ জনে আজকে আমাদের ক্যাম্পে উপস্থিত আছেন এবং রোগীরা সুন্দরভাবে শৃঙ্খলা মেনে চিকিৎসা নিচ্ছেন।